ঝুরঝুরে চালের গুঁড়া যা দিয়ে হবে আজকে চুষি পিঠা। Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। চলো দেখা যাক কিভাবে তৈরি করা যায়। একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবে। প্রথমে আমি কড়াইতে জল গরম করে নিলাম, এর মধ্যে লবণ দিয়ে দিলাম। জলটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। এরপরে আমি ঝুরঝুরে চালের গুঁড়াগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে নেড়ে নেব যাতে কোথাও লেগে না যায় এবং সুন্দর একটা ডো তৈরি হয়। এরপরে ডোটাকে ভালোভাবে কাপড়ে মুড়িয়ে নেব। তো চলো পিঠা বানানোর কাজে চলে যাচ্ছি। এটা যেহেতু একটু সময় নিয়ে কাজটা করতে হয়, তাই এক এক করে সবাই হেল্প করতেছিল, ছোট ছোট লতা তৈরি করতেছিল। এই লতাগুলো আবার ছোট ছোট করে কাটা হচ্ছে, সেটাই দেখাচ্ছি। এটা একটু কষ্টেরই, সবাই এটা পারে না, কিন্তু চেষ্টা করলে হয়। তো অনেকগুলোই কাটা হয়ে গেছে। এখন আমি এক এক করে এটাকে তুলে নেব। সব পিঠাগুলো তুলে নেওয়ার পরে এটাকে রেখে দেব। দেখতে পাচ্ছ কতটা সুন্দর দেখাচ্ছে। এরপরে আমি একটা হাঁড়িতে দুধ গরম করে নিলাম। এটাকে ভালোভাবে এখন ফুটিয়ে নেব। দুধটা যখন ভালোভাবে ফুটানো হয়ে যাবে, এরপরে আমি মনে করেছি আরও কিছু আমার দুধের প্রয়োজন, তাই আরও কিছু দুধ অ্যাড করলাম। এরপরে আমি ভালোভাবে এটাকে জাল করে নিলাম। যত দুধটা জাল করবে তত এটা খেতে ভালো লাগবে। যখন দুধটা ফুটতে থাকে এর মধ্যে আমি দিয়ে দেব খেজুরের গুড়। খেজুরের গুড়টা দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে নেব।
দেখতে পাচ্ছ কত সুন্দর কালারটা চেঞ্জ হয়ে গেছে, এই কালারটাই সেই। এরপরে দিয়ে দেব চিনি। এখানে দুই চামচ চিনি অ্যাড করে দিলাম। এরপরে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এরপরে আমি এক চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে হয় মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে, তাই। ভালোভাবে যখন জাল করা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব সেই চুষি পিঠাগুলো। আস্তে আস্তে সবগুলো অল্প অল্প করে দেব, একসাথে অনেকগুলো করে দেব না, অল্প অল্প করে দেব, অল্প অল্প করে নাড়তে থাকবো। তো সবগুলো দিয়ে আমি এখন কিছুটা সময় একটু জাল করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। যদি তোমাদের ভালো লেগে থাকে একবার বাসায় ট্রাই করে দেখো।